জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কিছুদিন আগেই গণেশ চতুর্থী গিয়েছে, এসে গিয়েছে মহালক্ষ্মীর ব্রত, আর এরই মধ্যে দেশ জুড়ে চলছে রাধা অষ্টমীর উদযাপন। কৃষ্ণ জন্মাষ্টমীর ঠিক পনেরো দিন পরেই পালন করা হয় রাধা অষ্টমী। রাধারানী ছিলেন শ্রীকৃষ্ণের প্রাণাধিক প্রিয়। রাধাই ছিলেন তার শক্তির সমস্ত উৎস। রাধা ছাড়া কৃষ্ণ অসম্পূর্ণ এবং কৃষ্ণ ছাড়া রাধা অসম্পূর্ণ। দ্বাপর যুগ থেকে কলিযুগে এসেও রাধার নাম সবসময় কৃষ্ণের আগে নেওয়া হয়। এর থেকেই শ্রীকৃষ্ণের জীবনে রাধার গুরুত্ব অনুধাবন করা যায়। বলা হয়, যিনি জন্মাষ্টমী পালন করেন তাকে রাধাষ্টমী অবশ্যই পালন করতে হয়। কৃষ্ণ জন্মাষ্টমীর পর রাধা অষ্টমীতে উপবাস রেখে পুজো করলে দাম্পত্য জীবনে সুখ বাড়ে। বলা হয়ে থাকে, আপনি যদি জন্মাষ্টমীর উপবাসের সম্পূর্ণ ফল লাভ করতে চান তাহলে রাধা অষ্টমীতেও আপনাকে অবশ্যই উপবাস রাখতে হবে। এখন প্রশ্ন হলো, রাধাষ্টমী আসলে কি? নমস্কার শ্রোতা বন্ধুরা, অমৃতধারা মোটিভেশন চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে বলবো কিভাবে রাধাষ্টমী ব্রত পালন করবেন, সকালে ঘুম থেকে ওঠার পর কি করণীয়, শ্রীরাধিকার উদ্দেশ্যে কোন মন্ত্রটি উচ্চারণ করতে হয়, ব্রতের মাহাত্ম্য এবং অন্যান্য সব আনুষঙ্গিক কথা আপনাদের কাছে তুলে ধরব। আমাদের একান্ত অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আমি আশা করছি ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হবেন। আমাদের পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এরকম আরও ভিডিওর লিঙ্ক আপনার কাছে পৌঁছে যায়। রাধাষ্টমী আসলে এদিন রাধার জন্মদিন। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমতম দিনে রাধার জন্ম। তাই দিনটি যথাযথ শ্রদ্ধা এবং আন্তরিকতার সঙ্গে পালন করা হয়। প্রতি বছর কৃষ্ণ ভক্তদের কাছে রাধাষ্টমী খুব গুরুত্বপূর্ণ একটি দিন। গোটা দেশ জুড়ে এই অষ্টমী তিথি পালন করা হয়। বিশেষত মথুরা এবং বৃন্দাবনে এই রাধাষ্টমীর উন্মাদনা চোখে পড়ার মতো। ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুখে বলেছেন, আমার নাম হাজারবার জপ করলে মানুষরা যে ফল পায়, সেই ফল পাওয়া যাবে যদি একবার রাধা কৃষ্ণ নাম জপ করা হয়। বলা হয় রাধার সাথে সম্মিলিত রূপে থাকলে তবে কৃষ্ণের নামের পূর্বে শ্রী শব্দ যুক্ত করা যায়। তাই যারা কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত পালন করেছেন তাদের রাধাষ্টমীর ব্রত পালন করা একান্ত প্রয়োজন। এটা করলে তবেই ব্রতের পূর্ণ ফল পাওয়া যায়। তাই বন্ধুরা, যদি আপনি এবছর বাড়িতে কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালন করে থাকেন তাহলে অতি অবশ্যই রাধাষ্টমী ব্রতটিও পালন করুন। এই ব্রত খুবই সহজ এবং সরল, যেটা আপনি বাড়িতে বসে অতি সহজেই সম্পন্ন করতে পারবেন। হিন্দু পঞ্জিকা বা পঞ্চাঙ্গ অনুসারে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে এই রাধাষ্টমী ব্রত পালন করতে হবে আগামী চোদ্দই ভাদ্র ইংরাজির একত্রিশে আগস্ট রবিবার। অষ্টমী তিথি শুরু হবে তিরিশে আগস্ট শনিবার রাত দশটা বেজে ছেচল্লিশ মিনিটে এবং সমাপ্ত হবে একত্রিশে আগস্ট রবিবার রাত বারোটা বেজে সাতান্ন মিনিটে।
পুজোর শুভ সময় একত্রিশে আগস্ট রবিবার সকাল এগারোটা বেজে পাঁচ মিনিট থেকে দুপুর একটা আটত্রিশের মধ্যে। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় পবিত্র রাধা অষ্টমী মহোৎসব ব্রত। গত দ্বাপর লীলায় এই ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে এবং অনুরাধা নক্ষত্রে বর্ষণার রাভেল গ্রামে শ্রীমতী রাধারানী আবির্ভূত হন। বন্ধুরা, এইবারে আপনারা কিভাবে ব্রতটি সম্পন্ন করবেন সেই সম্পর্কে বলবো। আপনি নিশ্চয়ই জানেন যে কোনো ব্রত পালনের আগের দিন নিরামিষ খাদ্য গ্রহণ করতে হয়। এই রাধাষ্টমী ব্রত পালন করতে হলেও আগের দিন আপনাকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে। তাই শনিবার দিন নিরামিষ খাদ্য গ্রহণ করুন। রাত্রে ঘুমানোর আগে ভালো করে মুখ ধুয়ে নিন, যাতে আহারের কোনামাত্র আপনার মুখে না লেগে থাকে। রাধাষ্টমীর দিন ভোরবেলা শয্যা ত্যাগ করুন। তারপর মনে মনে সংকল্প করুন, আমি আজ পূর্ণ ভক্তি এবং নিষ্ঠার সাথে ব্রত পালন করার সব রকম চেষ্টা করব। সকালে স্নান পর্ব সেরে নিয়ে বাড়ির মুখ্য দুয়ার এবং প্রতিটি দরজার সামনে সুন্দর করে আলপনা দিন। এখানে আপনাদের জানিয়ে রাখি, রাধাষ্টমী ব্রত উপবাস রেখে পালন করা উচিত। যদি একান্তই আপনার পক্ষে উপবাস রাখা সম্ভব না হয়, তাহলে ফল, সাবু, ডাবের জল ইত্যাদি খেতে পারেন। শনিবার সকালে শুদ্ধ বস্ত্র পরিধান করে পুজোর উপাচারগুলি সংগ্রহ করে রাখুন। যদি ভোগ নিবেদন করতে চান তাহলে সেটাও করে নিন সকালের মধ্যেই। রাধাষ্টমী পূজার উপাচার খুবই সামান্য। প্রথমেই দুধ, দই, ঘি, মধু এবং শর্করা দিয়ে পঞ্চামৃত প্রস্তুত করে রাখুন। এছাড়াও সাদা ও লাল ফুল, তুলসী পাতা, সামান্য পরিমাণ আতপ চাল, ধূপ, দীপ এবং নৈবেদ্য সংগ্রহ করে রাখুন। ভোগের প্রসাদের মধ্যেই ফলমূল, মিষ্টান্ন ইত্যাদি রেখে দিন। এবারে আমি আপনাদের বলবো শ্রী রাধিকাকে কিভাবে পুজো করবেন। মন দিয়ে শুনতে থাকুন। প্রথমে একটি পরিষ্কার জায়গাতে বেদির ওপর লাল কাপড় পেতে রাধাকৃষ্ণের যুগল মূর্তি বা ছবি স্থাপন করুন। ঠাকুর ঘরে যদি কোনো বেদি নাও থাকে তাহলে একটি পরিষ্কার চৌকিকে বেদির মতো করে তার উপর রাধাকৃষ্ণকে স্থাপন করুন। অনেকে রাধাকৃষ্ণের মূর্তির সামনে ঘট স্থাপন করে পুজো করে থাকেন। সেই রকম হলে যথাযথ বিধি অনুসরণ করে তবেই পুজো করুন। যেভাবেই করেন না কেন প্রথমেই পঞ্চামৃত দিয়ে রাধাকৃষ্ণকে স্নান করিয়ে নিন। যারা রাধাকৃষ্ণের পট বা ছবিতে পুজো করবেন তারা পঞ্চামৃত ছিটিয়ে দিন। এরপর পরিষ্কার বস্ত্র এবং ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিন রাধাকৃষ্ণকে। এই পুজোর প্রথমে ভগবান গণেশকে স্মরণ করতে হয়, তারপরেই শ্রী রাধাকৃষ্ণের চরণে ফুল, নৈবেদ্য ইত্যাদি নিবেদন করতে হয়। নৈবেদ্য নিবেদন করা হয়ে গেলে রাধাকৃষ্ণের উদ্দেশ্যে একটি মন্ত্র উচ্চারণ করুন। মন্ত্রটি হল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এরপর শ্রী রাধারানীর উদ্দেশ্যে বলুন এই মন্ত্রটি, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। রাধাকৃষ্ণকে ফুল নিবেদন করার সময় ওং নমঃ ভগবতে বাসুদেবায় মন্ত্রটি উচ্চারণ করতে করতে ফুল নিবেদন করুন। এরপর রাধাকৃষ্ণের ব্রতকথাটি শ্রবণ করবেন বা পাঠ করবেন। পুজো শেষ হয়ে গেলে একান্ত চিত্তে শ্রী রাধার উদ্দেশ্যে মনের প্রার্থনা ব্যক্ত করুন। সম্পূর্ণ প্রক্রিয়াটি রবিবার দিন সন্ধ্যাবেলায় তুলসী মঞ্চে এবং রাধাকৃষ্ণের সামনে একটি ঘিয়ের প্রদীপ বা সরিষার তেলের প্রদীপ প্রজ্বলন করুন। তারপর রাধাকৃষ্ণের ব্রতকথাটি পুনরায় শ্রবণ করুন বা পাঠ করুন। শ্রীরাধিকার জন্ম যেহেতু মধ্যাহ্নে হয়েছিল, তাই এই ব্রত দুপুরবেলাতে সম্পন্ন করা প্রয়োজন। তারপর পুজোর প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করবেন। এবার আসুন বন্ধুরা, রাধাষ্টমীর ব্রতকথাটি শ্রবণ করা যাক। মনে করা হয় ব্রত পালন করার পর এই ব্রতকথা শ্রবণ না করলে ব্রতের পূর্ণ ফল পাওয়া যায় না। তাই আপনার কাছে আমার একান্ত অনুরোধ, ব্রতকথাটি সম্পূর্ণ শ্রবণ করবেন। সূর্যদেব একসময় পৃথিবী ভ্রমণ করতে এসে পৃথিবীর রূপ এবং আনন্দ দেখে আকৃষ্ট হয়ে মন্দর পর্বতের গুহায় গভীর তপস্যায় মগ্ন হন। এইভাবে অনেকদিন কাটলে পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। তখন স্বর্গের দেবতারা ভীত হয়ে শ্রীহরির কাছে সাহায্যের জন্য যান। এরপর শ্রীহরি সূর্যের সামনে উপস্থিত হলে সূর্যদেব খুব আনন্দিত হন। তখন সূর্যদেব বললেন, আপনার দর্শন পেয়ে আমার তপস্যা সার্থক হল। শ্রীহরি তাকে বর দিতে চাইলে সূর্যদেব বললেন, আমাকে এমন একটি গুণবতী কন্যার বর প্রদান করুন যার কাছে আপনি চিরকাল বশীভূত থাকবেন। শ্রীহরি তথাস্তু বলে সেই বর দিলেন। শ্রীহরি বলেছিলেন, পৃথিবীর ভার লাঘবের জন্য আমি বৃন্দাবনের নন্দালয়ে জন্মগ্রহণ করব। তুমি সেখানে বৃষভানু রাজা হয়ে জন্মাবে। শ্রীমতী রাধা তোমার কন্যারূপে জন্মগ্রহণ করবে। এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকারই বশীভূত থাকব। রাধা ও আমার মধ্যে কোনো প্রভেদ থাকবে না। আমি সবাইকে আকর্ষণ করি, কিন্তু একমাত্র রাধিকাই আমাকে আকর্ষণ করবে। এরপর শ্রীহরি নন্দালয়ে জন্মগ্রহণ করেন। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করে বৃষভানু রাজা হলেন এবং গোপকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ হল। তারপর যথাকালে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে ধরিত্রীকে পবিত্র করে কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধারানী জন্মগ্রহণ করেন। রাধারানীর এই আবির্ভাব তিথি রাধাষ্টমী নামে পরিচিত। তারপর ধীরে ধীরে সময় কেটে গিয়ে রাধিকার বিয়ের বয়স উপস্থিত হল। আয়ান ঘোষের সাথে তার বিয়ে হলো, কিন্তু ভগবানের ইচ্ছা অনুসারে রাধিকা শ্রীকৃষ্ণের সাথে গোপনে বিহার করতে লাগলেন। এর কারণ শ্রীকৃষ্ণ আর রাধিকা একই আত্মা। রাধিকার সঙ্গে শ্রীকৃষ্ণের গোপনের মিলনের দিনগুলি নানা উৎসবে পূর্ণ ছিল। আর বৃন্দাবনে দোললীলা, রাসলীলা, নৌকবিলাস ইত্যাদির সঙ্গে আনন্দের সাথে পালন করা হতো। ভাদ্র মাসের রাধাষ্টমীর দিনে কেউ যদি শ্রীরাধিকার পুজো করেন, তাহলে শ্রীকৃষ্ণ তার প্রতি খুব সন্তুষ্ট হন। তিনি তার মনস্কামনা অবিলম্বে পূর্ণ করেন। শ্রীকৃষ্ণ নিজের মুখেই বলেছেন, আমার নাম হাজারবার জপ করলে লোকে যে ফল পায়, সেই ফল পাওয়া যায় মাত্র একবার রাধাকৃষ্ণ নাম জপ করলে। মনে করা হয় যদি কেউ একবার রাধাষ্টমী ব্রত পালন করেন, তাহলে কোটি ব্রহ্মহত্যার পাপ বিনষ্ট হয়।
রাধাষ্টমী ব্রত একবার পালন করলে সহস্র একাদশী পালনের একশো গুণ ফল লাভ হয়। পর্বত প্রমাণ স্বর্ণ দান করলে যে পূর্ণ ফল লাভ হয়, তার থেকেও একশো গুণ ফল লাভ হয় যদি কেউ একবার মাত্র রাধাষ্টমী ব্রত পালন করেন। একবার রাধাষ্টমী ব্রত পালন করলে সহস্র কন্যাদানের ফল লাভ হয়। যদি কোনো মূঢ় ব্যক্তি অহংকারের বশে বা ঘৃণার বশে রাধাষ্টমী ব্রত পালন না করেন, তাহলে সে শতকোটি কল্পেও নরক যন্ত্রণা থেকে নিষ্কৃতি পায় না। যে নারী রাধাষ্টমী ব্রত পালন করে না, সে কোটি কল্পে নরক বাস করে থাকে এবং কোনোভাবে পৃথিবীতে জন্ম নিলেও তাকে বিধবা হতে হয়। যদি কোনো ব্যক্তি রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য শ্রবণ করে, তাহলে সে বৈকুণ্ঠ লোকে থাকার সৌভাগ্য অর্জন করে। তাই প্রিয় শ্রোতা বন্ধুরা, রাধাষ্টমী ব্রত পালন করুন এবং রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য শ্রবণ করুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনার প্রিয়জনের সাথেও শেয়ার করবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকতে অমৃতধারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।